আচ্ছা বলো তো, এই তক্তাটি কিছু দূর গিয়ে থেমে গেল কেন? হ্যাঁ, ঠিক বলেছ, কারণ এর তল বরাবর একটি বাধা কাজ করছে। আজ আমরা বিভিন্ন প্রকার ঘর্ষণ পর্যবেক্ষণ করে দেখব। এজন্য আমাদের লাগবে একটি খেলনা গাড়ি, একটি কলম, একটি ভারী গোলাকার একটি বস্তু এবং একটি তক্তা। প্রথমেই আমরা দেখব স্থিতি ঘর্ষণ। আমরা এখানে হাত দ্বারা বল প্রয়োগ করছি, কিন্তু বস্তুটি কিন্তু নড়ছে না, অর্থাৎ বস্তুটি একটি তল বরাবর একটি বাধা কাজ করছে এবং বস্তুটি যতক্ষণ স্থির অবস্থায় আছে ততক্ষণ একটি বাধা কাজ করছে। এই ঘর্ষণকেই বলা হচ্ছে স্থিতি ঘর্ষণ। এবার আমরা দেখব গতি ঘর্ষণ। আমরা এই যে তক্তাটিকে ঠেলে সরাচ্ছি, এখানেও কিন্তু এক প্রকার ঘর্ষণ বল কাজ করে। এটি হচ্ছে গতি ঘর্ষণ। অর্থাৎ একটি বস্তু স্থির থাকা অবস্থায় অন্য একটি বস্তু যদি চলমান থাকে সেটি হচ্ছে গতি ঘর্ষণ। সাইকেল চালানোর সময় যখন ব্রেক করা হয় তখন ঘুরন্ত সাইকেলের চাকাকে গতি ঘর্ষণের কারণে থামিয়ে দেয়। এবার আমরা দেখব আবর্ত ঘর্ষণ। আমরা যদি এই তক্তাটিকে ঠেলে সরাই, আবার এই তক্তার নিচে একটি বল পেন রেখে যদি ঠেলে সরাই, আচ্ছা বলো তো কোনটির ক্ষেত্রে বেশি বল প্রয়োগ করা লাগবে এবং কোনটিতে ঘর্ষণের মান বেশি? হ্যাঁ, ঠিক বলেছ। আমরা যখন এই তক্তাটিকে ঠেলে সরাচ্ছি এবং যখন এই তক্তার নিচে কলম রেখে ঠেলে সরাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু কলম রাখা অবস্থায় ঘর্ষণ বলের মান কম। এটি আবর্ত ঘর্ষণ। অর্থাৎ একটি তলের ওপর যখন অন্য একটি বস্তু গড়িয়ে গড়িয়ে বা ঘুরতে ঘুরতে চলে তখন সেটি হচ্ছে আবর্ত ঘর্ষণ। আবর্ত ঘর্ষণের ফলে সুটকেসে চাকা লাগানোর ফলে সুটকেসকে টেনে নেওয়া অনেক সহজ হয়। এবার আমরা দেখব প্রবাহী ঘর্ষণ। তোমরা লক্ষ্য করো কাগজটি পড়তে কতক্ষণ সময় লাগে। আবার কাগজটি যদি আমি দলামোচা করে ফেলে দিই সেক্ষেত্রে কতক্ষণ সময় লাগে? তোমরা কি বলতে পারবে কোন ক্ষেত্রে সময় বেশি লেগেছে এবং কোন ক্ষেত্রে সময় কম লেগেছে? তোমরা নিশ্চয়ই বলবে কাগজটি দলামোচা অবস্থায় যখন কাগজটিকে ফেলে দেওয়া হয়েছে তখন সময় কম লেগেছে। তাহলে কাগজটিকে যখন বড় ছিল তখন ফেলে দেওয়ার সময় বেশি লাগলো কেন?
হ্যাঁ, এক্ষেত্রে কাগজটির ওপর এক প্রকার ঘর্ষণ বল কাজ করেছে। এটি হচ্ছে প্রবাহী ঘর্ষণ। যখন কোনো বস্তু তরল বা বায়বীয় পদার্থের ভেতর দিয়ে যায় তখন সেটি যে ঘর্ষণ বল অনুভব করে সেটি হচ্ছে প্রবাহী ঘর্ষণ। প্যারাশুট নিয়ে যখন কেউ প্লেন থেকে ঝাঁপিয়ে পড়ে তখন বাতাসে প্রবাহী ঘর্ষণের কারণে ধীরে ধীরে নিচে নেমে আসতে পারে। এরকম মজার মজার এক্সপেরিমেন্ট পেতে তোমরা আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।